তো মেলা দুর্ধর্ষ হবে, যেরকম ভাবে আমাদের মেলা হয় সেরকম ভাবে। যে মালিকের কাড়া থাকছে, অনেক লোকে হয়তো ভরসা করে গেছিল, আওয়াজ পাওয়া যাচ্ছে নাই, তো কে জান কি হবে কি হবে না, এরকম ভাবে আমরা লড়াই করেছি। এখনকার লড়াই যেগুলো অফার, তুই আয় তোকে আমি এত দিব, ওটা মানে আর মুখে বলে আর ভাষা আসবে না, আর ভাষা বললেও খারাপ লাগনি দেখে লিয়া যাবে। আমরাও তো চিন্তা ভাবনা করবো যে এই কাড়াটা, আমরাও তো বাইরে বাইরে লড়াই দেখতে যাচ্ছি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত কানালি গ্রামে। এইখানে ইনাদের দীর্ঘদিন ধরেই সবাই জানে যে কাড়া লড়াই হয়ে আসছে। তো আজকে এনারা বর্তমানে এই- এই আপডেটটা দিচ্ছে, তো আমি জেনে নেব, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার।
একটু আপনার পরিচয়টা বলুন।
পরিচয় মনোহর মাহাতো আমার নাম, আর কানালি গ্রাম, পুরুলিয়া মফস্বল থানা, পোস্ট অফিস কানালি।
কেমন আছেন?
মোটামুটি ভালো।
ভালো। বুঝতে পারছি না যে সমাগমটা কিসের নিয়ে করেছেন।
না, সমাগমটা করেছি মানে কি আমাদের দীর্ঘদিনের মেলা হয় সেই লক্ষ্মী পূজা উপলক্ষে, তো সেই হিসাবে আমাদেরও প্রায় দিনটা গত হইতে চলেছে, সেই জন্য বলি একটু করা যাক, করতেই যখন হবে তখন।
আচ্ছা, কি করবেন, কাড়া লড়াই করবেন কি?
হ্যাঁ, কাড়া লড়াই করবো, ছৌ নাচ, মুরগা লড়াই এবং সন্ধ্যা তিনটার থেকে ঝুমুর নাচ, যেটা আমাদের অন্য বছর নাই হয় সেইটাই।
মানে চার পাঁচটা মানে অনুষ্ঠান থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওটা প্রতি বছরই হয়, মানে চব্বিশ চব্বিশ ঘন্টার মেলা যেটাকে বলা হয়, সকাল থেকে সকাল।
তাহলে প্রথমে কি হবে? প্রথমে কি হবে?
প্রথমে হবে কাড়া লড়াই,
আচ্ছা, তারপরে কাড়া লড়াইয়ের পরে
কাড়া লড়াইয়ের পরে হবে আপনার ওই মুরগা লড়াই, তারপরে হবে ঝুমুর নাচ,
মুরগা লড়াই, ঝুমুর নাচ। ওটা কখন থেকে হবে?
ওটা বেলা তিনটার থেকে হবে।
একদিকে ঝুমুর নাচ হবে আর একদিকে ষাঁড়া লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাঁড়া লড়াই হবে।
আচ্ছা, তারপরে রাত্রিবেলা আছে ছৌ নাচ।
হ্যাঁ হ্যাঁ, ওটা হাঁটুগাড়া নাচটা পুরুলিয়া ডিস্ট্রিক্টের যেটা ঐতিহ্য।
পরে তো এখানে আপনাদের আসরে তাহলে লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
লড়াইয়ের দিনটা হবে তিরিশে আশ্বিন।
তিরিশে আছে।
হুম,
ওগুলা কাড়া আর কিরকম দেখে নেবেন জোড়া?
প্রত্যেকটা কাড়াই লেভেল দেখে লিয়া যাবে। দেখো ব্যাপার হচ্ছে যে হাতি আর লুথি যদি জোর করা হয় তাহলে তো ওটাও তো খারাপ, লোকও খারাপ বলবে। সেই হিসাবে লেভেল দেখে যদি জোর হয় তো ওটা ভালো লাগে, হারা জিতা হইলেও ওটা দশ জনে গাইল কোনো বলবে নাই। আরে মনে একটা বড় কাড়া ঠেসান দিয়া হইলে বলবে কি শালাদের বোকা এরকম কাজ, এত বড় কাড়াটাকে জোড় করে দিয়েছে। আমরা শুনেছি, আরো অনেক আগে শুনেছি, আরো আমরা লড়াই করেছি, তখন আমরা হয়তো জোড় বাঁচতি নাই, যে কোনো কাড়ার সঙ্গে লড়ান দিতি, তাকেই জোড়া দিতি, কিন্তু
আমাদের এখানে যে আসতো তাকেই জোড়া দিত, যে দূর দূরান্ত থেকে এসেছে তখন উহাকেই জোড়া দেওয়া যায়, দূর দূরত্ব হচ্ছে।
জোড়া দিয়ে, কিন্তু ব্যাপার হচ্ছে কি যে এখনের যে লড়াই তাতে মানে ওই লেভেল দেখে লড়াই করাটাই উচিত হবে, তাতে সবার।
আপনাদের আসলে তাহলে চারটি কাড়া থাকবে কি?
হ্যাঁ, চারটি কাড়া থাকে।
তো চারটি কাড়াই গ্রামের বটে না বাইরের বটে?
দেখুন আমাদের চারটি কাড়া, এখন তিনটি কাড়াই আমাদের বাইরের মোটামুটি, এখন নাইন যেটা সেটা বলা যাবে না মিথ্যা।
মানে এক দুই তিন।
এক দুই তিন।
আচ্ছা, তো এক নম্বর কাড়াটি কোন জায়গার আছে?
এক নম্বর কাড়াটা হচ্ছে আপনার ওই মানেকডি ভাদুরী মাহাতো,
ভাদুরী মাহাতো
সেই বিখ্যাত কাড়ার মালিক।
হ্যাঁ বিখ্যাত কাড়ার মালিক, উনি আমাদের কাছ থেকে কাড়াটা কিনে নিয়ে গেছেন, সেই
আচ্ছা,
তো দাদুই দাদুই বলে বলছিল যে এখানে তোমার যেদিন দরকার আমি কাড়া দিব।
হিসাবে হ্যাঁ আমাদেরকে এই বছর সাহায্য করছে।
তাহলে যাক, ঠিক, মানে তাহলে ওনার নামে এখানে খেলা হবে না কমিটির নাম করে খেলা হবে?
কমিটির নামেই কমিটির নামেই খেলা করে হবে, তবে ব্যাপার হচ্ছে যার কাড়া তাকে তো বলতে হবে যে উনি আমাদেরকে দিয়ে সাহায্য করছেন।
আমরা কমিটির নামেই
মানে কমিটির কাড়া, কিন্তু সবাই জানবে যে ভাদুরীর বাবু কাড়া ওইখানে
হ্যাঁ
বড় আছে,
আছে।
আসছে
বড় আছে
তাহলে এক নম্বরে ওনার কাড়া থাকছে, আর দু নম্বরে বাইরের না গ্রামের
এক নম্বরে ওনার কাড়া থাকছে, না দু নম্বরে ওটা বাইরের ওই যে গাড়া ফুসড়ো নেবুবালা মাহাতো,
নেবু বলা।
সেই বিখ্যাত মহিলারা
হ্যাঁ রসিক, বিখ্যাত মহিলা রসিক,
হ্যাঁ,
এই হালি হালি উঠতে চলেছে আর পুরুলিয়া জেলা সুনাম ধন্য।
হ্যাঁ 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 সুনামধন্য, হ্যাঁ
আমাদের
তাহলে ওনার কাড়া থাকছে আপনার দু নম্বরে।
নম্বর
দু নম্বরে। হ্যাঁ
আচ্ছা, তিন নম্বরে থাকছে,
তিন নম্বরে আমাদের সঞ্জিত মাহাতো আগরপুর,
তিন নম্বরে ওটাও আমাদের সঞ্জিত মাহাতো,
ওটাও কি বাইরে?
হ্যাঁ ওটাও বাইরে, এই যে
ওটা বাইরে। হ্যাঁ হ্যাঁ,
সেন্ট রোহিন কাড়া থেকে প্রাইজ উঠাইছে।
হ্যাঁ
তাহলে ওনারও কাড়া তো বিরাট ব্যাপার, আধা ঘন্টা লড়াই দেখাই নিয়ে
হুম, ও
হ্যাঁ হ্যাঁ
মানে বাইরের
লাগিয়ে গেলে বলছে ছাড়বো নাই।
হ্যাঁ নিয়ে এসছে।
বাইরের আসলে প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ
চার নম্বরে থাকছে গ্রামের কাড়া।
হ্যাঁ চার নম্বরে গ্রামের কাড়া আমরা সেদিন মানে কিনে লিয়া হইলো,
চার নম্বর গ্রামে
আচ্ছা,
ওটাও ছিল নাই, কিনে লিয়া হইলো।
তাহলে এখানে তো আপনাদের নিতাই বাবুর মানে এক নম্বর কাড়াই ছিল প্রাইজ একেবারে,
হ্যাঁ উনি তো আমাদের এখানেও এখন জোর করেছে, ওনার কাড়াটা এখন অবশ্য আছেই, তো উনি কুদাগাড়ায় জোর করেছেন, সেই জন্য আর ওটাকে কোনো ইয়া বলা যাচ্ছে নাই বা বলাটাও ঠিক হবে নাই, কেননা এক জায়গায় জবান করে আসছে করে হয়।
আপাতত কুদাগাড়ায় জোর করেছে বলা যাচ্ছে না,
মানে ওনার কাড়া থাকছে নাকি?
থাকছে না।
যে আধার কার্ড লিয়াটা কতদিনে শুরু আর
আধার কার্ড আমাদের কাল থেকে
আধার কার্ড আমাদের যেদিন ইউটিউবটা বের হয়ে যাবে তারপর সেদিন শুরু, পঁচিশে কমপ্লিট, তারপর আর একটা আপডেট দিব আমরা, কয়েক কে কে জোড় হইলো কে কে নাই হইলো, কার
ছাব্বিশে কনফার্ম করব, ছাব্বিশে আমরা কনফার্ম করব।
মানে চার
সঙ্গে।
নেব।
একদিন সময় পাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কিরকম ভাবে হবে লড়াইটা, মানে কমিটির পক্ষ থেকে নিয়ম কিরকম থাকবে মাঠে?
মাঠে যেরকম নিয়মে হয় ওটা তো সব জায়গায় কাড়া লড়াই হয়েছে, যেভাবে চলছে।
যেভাবে চলছে এখন সব জায়গায় সেই রকমই থাকবে, কেউ কিছু।
কাড়ায় মাথা জুড়লেও প্রাইজ না, না জুড়লেও প্রাইজ, সেই অনুসারে কি বলতে চাইছেন?
হ্যাঁ, না সে অনুসারে বলা যায় যে মাথা না জুড়লে ওটা প্রাইজ দেওয়া যাবে নাই, তবে ব্যাপার হচ্ছে প্রাইজ হিসাবে গণ্য হবে না, তবে কিছু একটা করা যাবে,
তবে যেহেতু যখন দূর দূরান্ত থেকে যে আসবে তো তার তো কিছু
এখন
কিছু একটা করা
একটা
তো অনেক
যাবে।
খরচা আছে, খরচা
লোকেরই তো আসে, গাড়ি ভাড়া করে নিয়ে আসছে,
হ্যাঁ, কিছু একটা করা যাবে, তবে প্রাইজ হিসাবে গণ্য হবে না,
মাথা না জুড়লে মানে দেওয়া যাবে না।
তাই
ওটা প্রাইজ বলে গণ্য হবে না, তো কিছু একটা করা যাবে।
আর যদি কোনো জায়গায় সেরকম জায়গায় মানে লাগিয়ে গেল, তারপরে কাড়াকে ভাগান দিল, তাহলে হয়তো মাঠ ঠেললে বাইরে নিয়েও লাগলো আপনাদের কমিটির কাড়া, তখন তো প্রাইজ দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, না তাড়িয়ে নিয়ে যদি আপনার এইখান থেকে তোমার হয় অন্য প্লটে যায় লাগিয়ে গেল অন্য ইয়াই, তো ওটা আপনার কেমন হবে? মনে করুন কাড়া বহুত দূর তাড়িয়ে নিয়ে যায়, কেউ দেখতে পেল না, এবারে ভাগিল না কি হইলো,
মানে কেউ দেখতেই পেল না আশেপাশে। এরকম হয় অনেক ক্ষেত্রে, অনেক জায়গায় হয়।
অনেক ক্ষেত্রে অনেক জায়গায় হয়।
তাহলে এরপর বলুন যে প্রাইজ গুলা কিরকম থাকবে?
প্রাইজ গুলো থাকবে কই তো একুশ হাজার এক টাকা এক নম্বরে,
এক নম্বরে একুশ হাজার
আচ্ছা,
দু নম্বরে থাকছে পনেরো হাজার এক টাকা, তিন নম্বরে থাকছে ন হাজার এক টাকা, চতুর্থ নম্বর প্রাইজ থাকছে ছ হাজার এক।
তাহলে এখন কাড়া রসিক বা প্রেমিকদের জন্য এখন কি বলতে চাইছেন যারা কাড়ার মালিক আছে আপনাদের সাথে জোড়া করার জন্য?
হ্যাঁ, কাড়ার মালিক দিক মালিকদের জন্য অনুরোধ করছি, আমাদের দীর্ঘদিনের মেলা, আপনারা আসুন, জোর করুন, যথেষ্টভাবে আপনাদের সম্মান হবে। আমাদের মেলাটাকে সাফল্য করার জন্যে হয়তো আপনারা যাদের যাদের যে কোনো কাড়ার রসিক আছেন যারা, তাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
আপনাদের মেলায় জেলা কমিটি থাকবে না তো, ওনাদের সম্মান তো বাঁচায় রাখতে হবে,
হ্যাঁ, সব জায়গায় সব জায়গায় যখন হচ্ছে বাঁচায় রাখতে হবে। হ্যাঁ, তো মেলা দুর্ধর্ষ হবে, যেরকম ভাবে আমাদের মেলা হয় সেরকম ভাবেই হবে।
যে মালিকের কাড়া থাকছে আর কি।
কাড়া, হ্যাঁ, যে মালিকের কাড়া থাকছে, অনেক লোকে হয়তো ভরসা করে গেছিল যে এই বছর কানালের কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে নাই, তো কে জান কি হবে কি হবে নাই, তো সেইটা আমরাও একটুকু গাগরিয়ে গেছিলি যে কি করা যাবে, কাড়া তো আমাদের নাই। তো যাই হোক, আমাদেরকে যে বাবুরা কাড়া রসিকরা আমাদেরকে দিয়ে সাহায্য করছে তাদেরকে ধন্যবাদ। আমাদের মেলাটিকে ওনারা পরিচালনা করার জন্য যথেষ্টভাবে সাহায্য করছে।
তাহলে এখানে আপনাদের কাড়াগুলা যেগুলো থাকলো বাইরের আর কি, তাহলে অফার বলে কিছু থাকবে না?
না, অফার বলে কিছু থাকবে না, ওটা আমরা কোনো বছরেই করি নাই। সে আমরা তখন সাইকেল, ভেড়া, হাঁস, এই সকল দিয়ে লড়াই করেছি। তো এখনকার নতুন নতুন লড়াই মানে এগুলা লড়াই বলা চলে না, এগুলা সেই অন্যরকম হচ্ছে, চাষি ভূষা লোকের বটে লড়াই। তো আমি এক হাল কাড়া নিলি, সেইটাই আমি চাষ করলি, ভাদর মাসে পুরো ঘাস খাওয়ান দিলি, মাতাই গেল। তখন বলছে রে কাড়ালা মাতাইলে তোর একটু লড়াই করল, তখন ওই লড়াই করা হইলো। তাতে ওই যা সাইকেল ভেড়া তেড়া দিয়ে লড়াই হইলো, সেরকম ভাবে আমরা লড়াই করেছি। এখনকার লড়াই যেগুলো অফার, তুই আয় তোকে আমি এত দিব, ওগুলা হলো মদদানি লড়াই, আর এগুলা হলো অন্য রকমের লড়াই। লড়াই চাষা ভূষার লড়াই হয়েছে, ওইটা ওইগুলা তো চাষা ভূষার লড়াই লয়। ও কাড়াটাকে বাঁধেই রেখেছে আর পুষেই রেখেছে, আর যেটা খাবি খা, যেটা করবি কর, সেই রকম হচ্ছে লড়াই। আর আমাদের লড়াই মানে কি, আমরা হাল বাইব, সব কিছু করব, তারপরে লড়াই করব, সেইটা হলো লড়াই। আর এখানের যে লড়াই সেটা হলো ওরা পুরা মানে অন্যরকম লড়াই করছে। ওটা মানে আর মুখে বলে আর ভাষা আসবে না, আর ভাষা বললেও খারাপ।
যাক, তাহলে আপনাদের মেলা কতদিন হচ্ছে আর একবার বলে দেন।
এই তিরিশে আশ্বিন, হ্যাঁ তিরিশ।
তিরিশে আশ্বিন হচ্ছে। তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন কি বলছেন।
হ্যাঁ, সমস্ত দর্শককে আমন্ত্রণ করছি, যেমন অন্য বছরের নাই এই বছরও আমাদের মেলা ধুমধামের সহিত হতে চলেছে। আপনারা সদল বলে আসুন, আমাদের এই কানালির ক্ষুদ্র মেলাকে সাফল্যমণ্ডিত করে যান।
আর ছয় কোন কোন দল আছে বলে দেন।
হ্যাঁ, ছয়ের দল আছে পুরো আপনার ধনঞ্জয় মাহাতো,
আচ্ছা, বালিগাড়া।
ধনঞ্জয় মাহাতো হচ্ছে বালিগাড়া, তারপরে আছে দুর্যোধন মাহাতো খাটজুড়ি মসনা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ঝুমুর নাচ, ঝুমুর নাচটা গোবিন্দবাবু, যার ঝুমুর সব জায়গায় গাওয়া চলছে,
ঝুমুর মানে কবি গোবিন্দলাল।
কবি গোবিন্দলাল সব জায়গায় ওনার ঝুমুর শুনতে পাবেন, যে কোনো অনুষ্ঠানেই গোবিন্দের ঝুমুর শুনতে পাবেন। সেই জন্য আমরা দেখছি যে গোবিন্দের ঝুমুর গোবিন্দকে আনা যাবে। আমরা বরাবরই হ্যান্ডবিলে লিখি যে চব্বিশ ঘন্টার মেলা, সকাল টু সকাল, দিনে একবার।
আর কাড়ার লড়াই আপনার এক চান্স করে থাকবেন না দু চান্স থাকবে, মানে দ্বিতীয় চান্স নেবেন নাই।
হ্যাঁ হ্যাঁ, এক চান্স, এক চান্স, দ্বিতীয় চান্সের সময় পাওয়া হবে নাই। কেন
এমনিতে তো আপনাদের চব্বিশ ঘন্টার মেলা ডাক দিয়ে গেল,
দিয়াই গেল চারটি কাড়া চার ঘন্টা, দশটালে যদি আরম্ভ হয় তো দশ আর চারে দুটা বাজে গেছে ওইদিকেই। তা আপনার এখানে আছে, তারপরে মুরগ লড়াই করতে হবে, তারপর আবার ঝুমুর নাচ করতে হবে।
তবে একটি একটি নিব, লেকিন লাগনি কাড়াই নিব,
হ্যাঁ,
মানে লাগনি দেখে নেবেন।
লাগনি।
লাগনি দেখে লিয়া যাবে।
মানে মেলা
আমরাও তো চিন্তা ভাবনা করবো যে এই কাড়াটা, আমরাও তো বাইরে বাইরে লড়াই দেখতে যাচ্ছি বা আমরা শুনছি যে কোন কাড়াটার সঙ্গে কোনটা হইলে ভালো হবে, সেরকম ভাবে আমরাও ইয়া করব।
তো নমস্কার, আপনারা অবশ্যই শুনতে পেলেন যে ইনাদের মেলা হচ্ছে কতদিনে আর কোন কোন মালিকের থাকছে কাড়া ইনাদের আসরে আর কিরকম দেখে লিবেক জোড়া। তো যাক, ইনাদের মুখ থেকে আপনারা অবশ্যই শুনতে পেয়েছেন। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। যদি ইনাদের কাড়ার সাথে আপনাদের কারো জোড়া করার ইচ্ছুক থাকে তাহলে অতি অবশ্যই স্ক্রিনে বা থ্যাম্বেলে ইনাদের নম্বর দেওয়াই থাকবে, ইনাদের সাথে যোগাযোগ করে নেবেন। আর যে কাড়াগুলো ইনাদের আসরে প্রায় রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসি ভালো এই নিজের ভুলে ফুলে মেঘের মতন গেলি ফুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে ফুলে মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা বুঝে সুঝে করবে পিরিতি করোনাই যারা, হলি দল হারা দেখো হলি।